বিশাল বড় বড় ছাগল, ছাগলের খামার, ছাগল ফালে। এখানে বেশিরভাগই বাঙালি, বাট আজকে তো বন্ধের দিন, মানুষ নাই। ভিতরে গেলাম, ভিতরে গিয়ে ঘুরে দেখে আসলাম, মানুষ টানুষ নাই। গন্ধ, ফাটার গন্ধ, পাড়াও ফালে। এই যে কত বড় বড় ছাগল, এই যে আমার দিকে আইতাছে, সবগুলো আমার দিকে ছায়া রইছে। এই যে সবগুলো আমার দিকে ছায়া রইছে। সব জায়গাটা ঘুরলেও ভালো লাগে, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, খেজুর বাগান, রাস্তার আশেপাশে কত সুন্দর লাগে দেখেন। আর আমরা তাই এই মরুভূমি, আর এই পাশটা কত সুন্দর দেখার মতো, ঘুরার মতো জায়গা। সবগুলো তাকায় লইছে, এই যে আমার দিকে আইতাছে। ওরে বাবা, ওরে করে কি দেখেন, ওরে একটা রূপ এক কুটে দিতেছে গা। সুন্দর সুন্দর ছাগল। আমি কিন্তু অনেক দূরে আইসা পড়ছি, মানে সাইকেল খালি ফারাইছি আর আইসি আর ভিডিও করছি, কিন্তু কোনটা যে আইছি আমার মাথায় ধরতেছে না। আল্লাহ জানে আজকে কোন কাম হয়। এই যে পতাকা লাগায়া, সৌদি আরবের পতাকা, তারপর সৌদির সরকারের পতাকা লাগায় পরে ঘুরে, বাট অন্য কোনো মজা টজা নাই। এই যে পতাকা, সৌদি সরকারের ছবি। এই যে এটা পান্ডা মার্কেট, এইখানে আমি 2 দিন হাইটে আইসা পড়ছি। আজকে মনে হয় বন্ধ, কারণ আজকে বন্ধের দিন না, সব বন্ধ আজকে। দেখি গিয়ে খোলা পাইনি। রাস্তাটা সব বড় বড় বাস রাখা, বাস রাইখা দেয়, সামনে থেকে মনে হয় উমরার সার্ভিস দেয়। এই সামনে দোকান আছে, আর এই পাশে তো অনেক দোকানপাট, দোকানপাটে ভরা রাস্তা, পুরো রাস্তার জুড়ে খালি বড় বড় বাস রাখা। এই যে বিশাল বড় বড় বাস, মার্সিডিজ বেঞ্জের বাসগুলাই সব বিশাল বড় বড় বাস। এই যে এটাও খেজুর বাগান, রাস্তার পাশে পুরা রাস্তা জুড়ে শুধু খালি খেজুর বাগান। এখান দিয়ে সামনে যামু, সামনে গিয়ে দেখা তারপর আইসা পড়মু, কারণ অনেকটুকু আইসা পড়ছি, প্রায় 2 ঘন্টা যাবত সাইকেল চালাইতাছি। এই যে পুরা রাস্তা যাবত শুধু খালি খেজুর বাগান আর খেজুর বাগান, কত সুন্দর লাগে। ভিতরে বাড়ি ঘর আছে, যারা এখানে কাজ করে তারা থাকে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সৌদি আরব ন্যাশনাল ডে, আজকে সব বন্ধ, যত কোম্পানি টম্পানি আছে সব বন্ধ। আজকে সৌদিরা এনজয় করব, ঘোরাফেরা করব, গাড়ির মাঝে পতাকা লাগায়া, সৌদি সরকারের ছবি লাগায়া সারা দিন ঘুরবো, এনজয় করব। এই যে এখানে দেখেন গাড়ির মাঝে পতাকা, দুই পাশে দুই পতাকা লাগায়া আইছে খাইতো। এই যে হোটেলের সামনে আইছে, আর আজকে আপনার বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হইব, দাম্মাম খোবার অনুষ্ঠান হইব, যেটা আপনার প্রতি বছরই হয়। আমি এখন সাইকেল নিয়ে বের হইছি, রাস্তাঘাটে যামু, রাস্তাঘাটে গিয়ে দেখমু সৌদিরা কি করে বা সৌদি পোলাপানরা কি করে, এটা আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকেন। আজকে আমি মেইন রাস্তাটা যাব, মেইন রাস্তাটা যতটুকু যাইতে পারি যাবো, গিয়া দেখবো কি আছে কি নাই, বা সৌদিরা কি করে। সৌদিরা তো ন্যাশনাল ডের দিন গাড়ি নিয়ে সারাদিন ঘুরে, গাড়ির মাঝে পতাকা লাগায় সারাদিন। তারপরে সৌদি পোলাপানরা বাইক নিয়ে, মোটরসাইকেল নিয়ে যে কি করে, এইটি আপনাদের কাছে দেখাবো। যাই, মেইন রাস্তাটা যাই, দেখি কতটুকু যাইতে পারি এবং কি পাওয়া যায় গিয়ে। পুরো রাস্তা জুড়ে এই যে এইভাবে সৌদি আরবের পতাকা লাগাইল। আপনি যতটুক যাবেন আজকের দিনে সারা দিন এইভাবে রাস্তার পাশে দেখবেন পতাকা টাঙ্গাইল। রাস্তার পাশে যে লাইট আছে, যে বাতি আছে, বাতির মাঝে লাগাইল থাকবো সব পতাকা। এই দিক দিয়ে কম, এইদিকে মানুষ বেশি একটা নাই, যেদিকে সিটি এইদিকে দেখতে পারবেন একটা ইয়া কোনো বাদ নাই, একটা খুঁড়ি কোনো বাদ রাখবো না, সব খুঁড়ির মাঝে দিব। সাইকেল এখন আমনে আমনে চলতেছে, বাতাস যে বাতাসের কারণে আমনে আমনে চলতেছে। এই যে সব গাড়ি এখন বাসার নিচে রাখছে, একটু পরে বের হবে, কারণ কালকা সারা রাত আর এনজয় করছে। আজকে বিকালের পরে 5টার পরে তারপরে বের হইব, আবার সারা রাত এনজয় করব। সব বাসার সামনে দেন গাড়ি রাখা। প্রায় 30 মিনিট সাইকেল চালায়া আসলাম। এই যে সাইকেল এই পাশে রাখলাম, অনেক বাতাস, সাইকেল বাতাসে ফালায় দেয়। এই যে এই পাশে সব বড় বড় বাড়ি, বাট গাছপালা নাই। আর আমি যেখান দিয়ে আইছি এত রোদ, মানে কি অবস্থা, বাতাসে আমার সব ফালায় দেয়। এতটাই বাতাস, বাতাস আমার মাথাতে ক্যাপ পর্যন্ত পড়ে যাইতেছে গা। প্রচুর বাতাস, মানে এক এক দিন এক এক সিস্টেমের। এই যে আজকে এই পাশটাতে যাব, এই যে এইখান দিয়ে এসে মেইন রাস্তা, এই যে মেইন রাস্তাতে গিয়া সামনে পান্ডা মার্কেট আছে, ওইখানে আমি হাইটে অনেক দিন আইছি, সাইকেল দিয়ে একদিন আসি নাই। আজকে সাইকেল দিয়ে যামু। আর আজকে তো ন্যাশনাল ডে, এইদিকে কোনো কিছু নাই, অনুষ্ঠান হইতেছে দাম্মাম খোবার সাগর পারে। সাগর পারে এখন গেলে মানুষের জন্য কোনো কিছু দেওয়া যাইব না, উপর দিয়ে বিমান যায়, তারপরে সাগর পার আপনার মানুষও বেশি হয়, আর সাগর পার তো এমনিতেই মানুষ হয়। সন্ধ্যার বেলা হইলে জামাই বউ মানে কাপল, যারা কাপল আছে তারা বেশিরভাগ যায় গিয়ে সাগর পার, সাগর পারে বসে থাকে, বসে বসে বাতাস খায়, মানে সাগর পার অনেক শান্তি। আমরা বহুত দিন গেছি, এবার রোজার মাঝে গিয়া সাগর পার ইফতারি করছি। সাগর পার যাইলাম বলে, সাগর পার যে যামু এমন একটা মানুষ নাই যে সাথে নিয়ে যামু। আর আমাদের কোম্পানিতে যেগুলো আছে সবগুলো আকামা নাই, একটারও আকামা কার্ড নাই। যদি আকামা কার্ড থাকতো তাহলে নিয়ে যেতাম। মানে হেরা হইছে সাপ্লাইয়ের লোক, এমনি এরা বিপদ আছে, একবারে মাসে স্যালারি দেয় না। যদি আমি নিয়ে যাই, যদি পুলিশে ধরে তাইলে বিপদ লেগে যাবো গা। এই কারণে আর কি মানে বেশি একটা ইয়া না। আর একলা একলা কোনো দিকে গেলে মজাও লাগে না, যদি সাথে মানুষ থাকে, ঘোরার মতো মানুষ থাকে, তাহলে সাথে নিয়ে ঘুরলে অনেক ভালো লাগে, একলা একলা ভালো লাগে না। এই যে এই পাশটা পুরাটা ফইতা, কোনো কিছু নাই। এই যে এই পাশে খেজুর বাগান, ওই দিন যাইছিলাম, ওই পাশে গেছিলাম, ওইখান দিয়ে গেছিলাম। আজকে ওই পাশে যাবো না, আজকে এইখান দিয়ে মেন রাস্তাটা যাবো, সামনে পান্ডা মার্কেট আছে, ওইখানে যাবো লাস্ট। পরে অন্যদিকে আর যাবো না, পরে আর চিনতাম না, কারণ সৌদি আরব লোকেশন ছাড়া কোনো কিছু চিনার বাও থাকে না। এই রাস্তাটা সব বড় বড় বাস রাখা, বাস রাইখা দেয়, সামনে থেকে মনে হয় উমরার সার্ভিস দেয়। এই সামনে দোকান আছে, আর এই পাশে তো অনেক দোকানপাট, দোকানপাটে ভরা রাস্তা, পুরো রাস্তার জুড়ে খালি বড় বড় বাস রাখা। এই যে বিশাল বড় বড় বাস, মার্সিডিজ বেঞ্জের বাসগুলাই সব বিশাল বড় বড় বাস। এইদিকে শুধু বড় বড় বিল্ডিং, বিল্ডিং ছাড়া আর কোনো কিছু নাই। এই পাশটায় যে মেন রাস্তা, এই যে মার্কেট, বিশাল বড় মার্কেট। তারপরে সামনে আছে পান্ডা মার্কেট। মানে এরপর থেকে সব হইছে আপনার সিটি। এই যে বিশাল বড় বড় বিল্ডিং দেখা যায়, ওই পাশে সব মার্কেট। আমার সাথে যদি একটা মানুষ থাকতো তাহলে আমি এতটাও ভয় পাইলাম হইলে না। মানে এখন হালকা হালকা ভয় পাই। তারপরে সাইকেল নিয়ে বাতাস অনেক, যদি একটা মানুষ থাকতো তাহলে হাইটে আসলাম হইলে, সাইকেলটা ঘুরলাম হইলে না। এখন মানুষ নাই গা বিদায় একলা একলা সাইকেল দিয়ে ঘুরি। এই যে কত সুন্দর সুন্দর বাড়ি ঘর দেখেন, বিশাল বড় বড় বাড়ি ঘর। তারপরে এই পাশটা পুরাটা গাছ, এই যে তাল গাছ, খুব সুন্দর লাগে এই সাইডে, ভিআইপি সাইড, সৌদি ঘর বাসা। সৌদি আরবে আগে এত গাছপালা ছিল না, এখন আপনার বাংলাদেশের যে গাছ এইগুলো সৌদি আরব আছে। এই যে এটা জাম গাছ, বাংলাদেশের তো না জাম, এই জাম গাছ। তারপর ওই পাশে সাজনা গাছ পর্যন্ত আছে। সব ধরনের গাছ এখন সৌদি আরবে দেখা যায়। সাজনা গাছ, তারপরে জাম গাছ, সব গাছ আছে। হায় রে, সৌদি আরব এখন বাংলাদেশের ঢুকে গেছে গা। এই যে এটা বট গাছ, বট গাছ, তারপরে এই পাশে জাম গাছ, ওই পাশে খেজুর গাছ। দেখাই আপনাদেরকে। এই যে এই পাশটা দেখেন কত সুন্দর গাছ আর গাছ। এই যে সাজনা গাছ, এই যে সাজনা গাছ, তারপরে এই যে লেবু গাছ, কত সুন্দর লাগে। যেই পাশে গাছ মাছ আছে ওই পাশে অনেক সুন্দর লাগে, মানে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশও হাঁটলে ঘুরতে অনেক ভালো লাগে। রাস্তার পাশে শুধু গাছ আর গাছ।
ন্যাশনাল ডে উপলক্ষে অনেক মার্কেটে অফার দিছে, অনেক বিশাল বড় বড় অফার, 95% অফার। এই যে এগুলো সব মার্কেট, বড় বড় মার্কেট, এই যে এটা মার্কেট। এখন যামু ওই পাশ দিয়ে ঘুরে এসে পড়ছি, এখন এইদিকে যামু, এইদিকে সামনে গিয়ে দেখমু কি কি আছে, তারপর আবার ব্যাক চলে আসমু। মেইন রাস্তার মাঝে উঠবো না, এই যে বালু দিয়ে চালাইতেছি সাইকেল, বালু দা সাইকেল চলে না, চলে না। এই যে গাড়ি ঘোড়া রাস্তার মাঝে আস্তে আস্তে বাড়তাছে, বিকালবেলা হয়ে গেছে কেন, এখন সবাই বের হবে গাড়ি নিয়ে, সারা রাত ঘুরবে। যাই সামনে যাই, গিয়ে দেখি সামনে কি কি আছে। এই যে দেন পুরা রাস্তার মাঝে পতাকা, এইদিকে পতাকা বেশি, কারণ এইদিকে আপনার মানুষ বেশি না, সিটি সাইড। এই যে এই রাস্তাটা বেশি পতাকা, পুরা রাস্তা জুড়ে পতাকা। অনেক রোদ, সূর্য আমার পিছনে, সূর্য পিছনে থাকার কারণে মানে একটু ভালো হয়েছে, কারণ এমনি আমার মুখ চোখ ফুইরা গেছে গা, আমার চিনা যায় না। বাড়িতে উদা খালি বহে যে এত দূরে দূরে সাইকেলটা যাই কেন, এমনি আমি অসুস্থ, আমার অসুখ, তারপরও মানে ঘুরা বাদ দেই না, মানে একটু শরীরটা ভালো লাগলে সারে দুনিয়া ঘুরি। আর আমি ছোট সময় তোই মানে বাড়িতে রুমে বসে থাকার কোনো অভ্যাস নাই আমার, ঘুরতে পারলে আমার ভালো লাগে। আমি কোনো সময় ঘরের ভিতরে বসে থাকি নাই, এন এন গেছি গা, ঘুরছি সারাদিন, মানে সেই অভ্যাসটা এখনো ছাড়তে পারি নাই। এই যে বিশাল বড় মার্কেট, অনেক বড় মার্কেট এটা, সামনে এইটুকু, পিছনে পুরা বিশাল বড়। পাশটা কত সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। এই যে গাছ, এগুলো হচ্ছে বড়ি গাছ, এই যে দেখতেছেন সবগুলো বড়ি গাছ, এটার ভিতরে সবজি চাষ করে, খেজুর বাগান। এই যে কত সুন্দর সুন্দর গাছ মাছ। এইদিকে পরে যামু, আগে ওই পাশটা থেকে ঘুরে আসি, ওই দিক থেকে ঘুরা তারপরে একবার এইদিকে আইসে এই দিক থেকে ঘুরে যামু গা। এই যে রয়েছে পেট্রোল পাম্প, এই যে পেট্রোল পাম্প, এই যে এটা পেট্রোল পাম্প। তারপরে এই পাশে খেজুর বাগান আছে, খেজুর বাগানের পাশ দিয়ে একটা রাস্তা গেছে গা। এইদিকে পরে যামু, আগে সামনের থেকে ঘুরে আসি, সামনের থেকে দেখে আসি কি অবস্থা। মার্কেটের ভিতরে যদি অফার পাই তাহলে কিছু সামান দেখমু, কিনতে পারিনি। এই যে এই পাশে রাস্তা গেছে গা, মানে এইটা গ্রাম সাইড, ভিতরটা গেছে গা গ্রাম সাইড, আর এই পাশটা শহর। খুব সুন্দর লাগে। এই যে আশেপাশে কোনো মানুষ নাই, একমাত্র আমি, আমি ছাড়া আর কোনো মানুষ নাই। তাও আমি সাইকেল দিয়ে, আর মানুষ গাড়ি দিয়ে যায়, আমি এক হাতে সাইকেল চালাইতেছি আর এক হাতে ভিডিও করতেছি। খুব ভালো লাগতেছে আমার কাছে। অনেক রোদ, রোদের কারণে ডর করে। এই দিক দিয়ে 2 দিন হাইটে আইছিলাম, আর আজকে সাইকেল দিয়ে এই যে সাইকেল চালাইতেছি, কত ভালো লাগতেছে, কি বাতাস। এই যে এটাও খেজুর বাগান, এই যে খেজুর বাগান।
এই যে কত গাড়ি ঘোড়া চলতা আছে। আমি এক পাশে দা সাইকেল চালাইতেছি রাস্তার সাইডে দিয়া। এই যে এই পাশটা পুরাটা খেজুর বাগান, যতটুক চোখ যাইবো পুরাটা খেজুর বাগান। এই যে বিশাল বড় বড় খেজুর, খেজুর বাগান ছাড়া আর কোনো কিছু দেখা যায় না। মানে খেজুর না, খেজুর বাগান। এই যে এই পাশে বড় মার্কেট, এটাও মার্কেট, এই পাশে যা আছে সব মার্কেট। এই যে কি বাতাস, বাতাসের জন্য কথাই বলা যায় না। যত বালু সব আমার নাহের ভিতরে চোখের ভিতরে যাইতেছে। সানগ্লাস আর যদি মাস্ক না নিয়ে আসতাম তাহলে আজকে অবস্থা খারাপ হইলে হইলে। মেইন রাস্তা দিয়ে যাই নাই, ভিতর দিয়ে একটা রাস্তা আইছে, এটা দা আইছি, এটা দা গিয়া এই যে সামনে দিকে ঢুকমু। ওয়াও, কত সুন্দর। মেইন রাস্তাতে আপনার অনেক গাড়ি, গাড়ির জন্য ভয় করে, তারপরে যে বাতাস আর ছোটনি সাইকেল পাতলা, মানে একটুনি হাওয়া খাইলে সাইকেল লড়ে। তাই ভিতর দিয়ে আইছি, ভিতর দিয়ে গিয়ে সামনে গিয়ে দেখি খুব ভালো লাগতেছে। শুধু রোদ্রের কারণে ভাল লাগে না, অনেক রোদ, তারপরে তো এই গরম, আয় হায়। আজকে যে ন্যাশনাল ডে, ন্যাশনাল ডে এর কোনো ভয় বাতাস নাই। মানে কতটুক রাস্তা আসলাম, কোনো দিকে বাইক নিয়ে শোডাউন দেয় যে ওইটা পাই নাই। তারপরে সবাই গাড়ির মাঝে পতাকা লাগায় খালি বাস ঘুরতেছে, মানে তেমনটাও ইয়া নাই, জমজমাট নাই, যে যার মতো ঘুরতেছে। অনেকটুকু কিন্তু আইসা পড়ছি সাইকেল চালায়া। এই যে এটাও খেজুর বাগান, রাস্তার পাশে পুরা রাস্তা জুড়ে শুধু খালি খেজুর বাগান। এখান দিয়ে সামনে যামু, সামনে গিয়ে দেখা তারপর আইসা পড়মু, কারণ অনেকটুকু আইসা পড়ছি, প্রায় 2 ঘন্টা যাবত সাইকেল চালাইতাছি। এই যে পুরা রাস্তা যাবত শুধু খালি খেজুর বাগান আর খেজুর বাগান, কত সুন্দর লাগে। ভিতরে বাড়ি ঘর আছে, যারা এখানে কাজ করে তারা থাকে। ওয়াও, আমি কিন্তু অনেক দূরে আইসা পড়ছি, মানে সাইকেল খালি ফারাইছি আর আইসি আর ভিডিও করছি, কিন্তু কোনটা যে আইছি আমার মাথায় ধরতেছে না। আল্লাহ জানে আজকে কোন কাম হয়। সৌদি আরব যারা স্থানীয় তারাও দেখছি আমি লোকেশন ছাড়া কোনো দিকে যাইতে পারে না, মানে চিনে না। আর আমি সাইকেল দিয়ে কত দূর আইসা পড়ছি। এই যে একটা ছাগলের খামার, এই যে ভিতরে ছাগল, ছাগল মাগল ফালে, এই যে ছাগল ফালে, ছাগলের খামার কত সুন্দর দেখেন। এখান থেকে ছাগল কিনে নিতে পারবেন। এই যে ছাগলের গরুর কুড়া এখান থেকে খাওয়ায়। এই যে সব সাদা সাদা ছাগল দেখেন। ভিতরে আর গেলাম না, মানে এই পাশটা তো নাই, ভিতরে পুরাটা ছাগলের খামার।
এই যে ছাগলের কুড়া, এগুলো দেখলে মনে হয় প্লাস্টিক, কিন্তু না, কুড়া। ছাগল দেখছেন, এখন কিন্তু বোঝা যায় বিশাল বড় বড় ছাগল, ছাগলের খামার, ছাগল ফালে। এখানে বেশিরভাগই বাঙালি, বাট আজকে তো বন্ধের দিন, মানুষ নাই। ভিতরে গেলাম, ভিতরে গিয়ে ঘুরে দেখে আসলাম, মানুষ টানুষ নাই। গন্ধ, ফাটার গন্ধ, পাড়াও ফালে। এই যে কত বড় বড় ছাগল, এই যে আমার দিকে আইতাছে, সবগুলো আমার দিকে ছায়া রইছে। এই যে সবগুলো আমার দিকে ছায়া রইছে, দেখেন ক্যা সবগুলো তাকায় লইছে। এই যে আমার দিকে আইতাছে, ওরে বাবা, ওরে করে কি দেখেন, ওরে একটা রূপ এক কুটে দিতেছে গা। সুন্দর সুন্দর ছাগল, করে কি দেখি আমারে। সৌদি আছে, আরবি পারি না, এ যদি জিগাই কি করি বলতে পারবো না। ছাগল আমারে দেখা সবগুলো আইতাছে, আইয়া দেখতাছে কি করি আমি। খুব সুন্দর সুন্দর ছাগল, বড় বড়। এসব জায়গাটা ঘুরলেও ভালো লাগে, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, খেজুর বাগান, রাস্তার আশেপাশে কত সুন্দর লাগে দেখেন। আর আমরা তাই এই মরুভূমি, আর এই পাশটা কত সুন্দর দেখার মতো, ঘুরার মতো জায়গা। ভিতরে গরু ফালে, এই যে গরু দেখছেন, আমি আগে কখনো গরুর খামার দেখিনি এত কাছ থেকে, আজকেই দেখলাম। এই যে গরু আলগা ছাইরা দিছে, এই যে খাঁচা দাইয়া বানায়া সুন্দর করে বেড়া দিয়া এই যে ছাইরা দিছে। এই যে আমার ছায়া ছায়া দেখে গরু। এই যে এখানে চারটা এখানে আছে। এটা মাজরার সাইড না, এই যে শুধু খালি গাছ আর গাছ, এগুলাই না গরুরে খাওয়ায়, তাই গরু মরু ফালতে পারে। ছাগল ফালার জায়গা এইগুলা মাজরা। যারা মাজরাতে কাজ করে তারা জানে যে মাজরাতে ছাগল গরু ফালে। এই যে এই পাশ থেকে ঘাস মাস আইন না, তারপরে গরুরে খাওয়ায়। এই যে গরু ছাগল, ওই পাশে ছাগল ফালে, এই পাশে গরু ফালে, মানে গৃহস্থী করার জায়গা আর কি। এখান দিয়ে যেই দিক দিয়ে যামু সব এরকম খেজুর বাগান করবো, আর খেজুর বাগানের সিপাই সাপাই এরকম রাস্তা থাকবো। আর অন্যদিকে যাবো না, পরে আর চিনবো না। ঘুরা শেষ, যেই দিক দিয়ে আইসি এই দিক দিয়ে যাইতে লইছে চিন না, মানে খালি আইসি আইসি, বাট কোনটা যে আইসি ওইটা আর মনে নাই। মানে সাইকেল চলছে, আমি খালি আইসি জায়গা অনেকটুকুই ঘুরছি, যাইতেছি গা, ঘোরাফেরা শেষ। তেমন কিছু দেখতে পারি নাই বা তেমন কিছু পাই নাইও। আবার কোনোদিন আসলে হাইটে আসমু, সাইকেল দিয়ে আপনার দাঁড়ায় দাঁড়ায় ভিডিও বানানো যায় না, সাইকেল লিয়ে আটমু না ভিডিও বানামু। এই যে এটা পান্ডা মার্কেট, এইখানে আমি 2 দিন হাইটে আইসা পড়ছি। আজকে মনে হয় বন্ধ, কারণ আজকে বন্ধের দিন না, সব বন্ধ আজকে। দেখি গিয়ে খোলা পাইনি। এই যে পান্ডা মার্কেট, এই যে এই পাশে দেন সৌদি আরবের পতাকা ঝুলাই রাখছে, বিশাল বড় পতাকা।
পান্ডা মার্কেটের ভিতরে ঢুকি নাই, বাইরে থেকে আইসা পড়ছি। সাইকেল রাখার জায়গা নাই, সাইকেল রাখলে এইসব জায়গাতে আইয়া গাড়ি মাইরা দিব, তারপর আমার সাইকেল লয়ে যাবো, তারপর তালা নাই যে মাইরা যামু, এই কারণে ভিতরে ঢুকি নাই। এই যে পতাকা লাগায়া, সৌদি আরবের পতাকা, তারপর সৌদির সরকারের পতাকা লাগায় পরে ঘুরে, বাট অন্য কোনো মজা টজা নাই। এই যে পতাকা, সৌদি সরকারের ছবি।
এই যে দেখাইলাম না, এইভাবে গাড়ির মাঝে পতাকা লাগায়া, সৌদি সরকারের ছবি লাগায়া সবাই যার যার মতো ঘুরতেছে। বাট অনুষ্ঠান যাইব এইসব জায়গাতে আমি আসি নাই। অনুষ্ঠান হইতেছে খোবার, সাগর পার বা অন্য অন্য জায়গাতে, কিন্তু এই সাইডে এমন তেমন কিছু নাই।
এইটার ভিতরে রাত্রে অনুষ্ঠান হইব। সৌদি সরকারের এই যে ছবি সুন্দর করে সাজাইছে, ভিতরে লাইটিং কইরা রাত্রে অনুষ্ঠান হইব এটার ভিতরে। যাইলাম হইলে রাস্তাটা পার হয়ে যাওয়াটা ট্রাপ হয়ে যাবো গা, এই কারণে গেলাম না। আর ঘুরলাম ওই দিক থেকে ঘুরে আসা পড়ছি, শেষ। আলা যাইতেছি গা রুমে। অনেক ঘুরলাম, একটু একটু ভয়ও লাগছে বা আনন্দ হইছে। জায়গা আবার কোনোদিন আসবো। আমি যে কইতে আইছি আপনাদেরকে একটু দেখাই জুম কইরা। এই যে এই দিক দিয়া গিয়া, এই দিক দিয়ে গিয়া, এই যে বড় একটা ছাতা দেয়া যাইতেছে না, ওই পাশে গেছি। এই যে ছাতা, এটা কিন্তু জুম করে আনছি আমি। এতে কমসে কম 1 ঘন্টার উপরে লাগছে গেছি যে আমি, 1 ঘন্টার উপরে লাগছে। আর আইসা পড়ছি আমার রুমের কাছাকাছি। বিদায় কাতিব, আবার কোনোদিন আসবো। সাইকেল চালায়া আমার ফুটকি ব্যথা করতেছে। এই ছোট একটা সিট, এটার মাঝে বইসা 2 ঘন্টা যাবত খালি সাইকেলই চালাইতেছি। এই যে এখান দিয়ে আইছি, এখান দিয়ে নামছি, মেইন রাস্তাতে নাইমা গেছি গা। আলা ইনতে লাগবো আরো 20 মিনিট যাইলে আমার কোম্পানিতে। মানে একটু পাতলা হইছি আমি, কারণ আমি মেইন রাস্তাতে আইসা পড়ছি, পুলিশ মুলিশ তাহে ডাক দিলে সমস্যা। যাক, আইসা পড়ছি। শুধু একটা মানুষের অভাবে আজকাল দাম্মাম সাগর পার যাইতে পারিনি, শুধু একটা মানুষের অভাবে। কারণ আমি গেলে রাত হয়ে যাবো গা, রাত হইলে পরে একলা একলা ভালো লাগবো না। যদি সাথে একটা মানুষ থাকে তাহলে একটু সাহস পাওয়া যায়, একটু ভরসা পাওয়া যায়। রাত 2টার সময় আসলেও সমস্যা নাই, মানে যদি সাথে একটা মানুষ থাকে তাহলে হাইটে আসা যায়, কিন্তু একলা একলা ভালো লাগে না। যাক, সমস্যা নাই, কি করার, সাইকেল দিয়ে ঘুরে আসলাম, এইটাই ভালো লাগছে অনেক। এই যে কি বাতাস দেন, এখন আমি পাড়া দিছি না, তারপরে চলতেছে। এখন পিছন থেকে বাতাস সামনে যাইতেছে। আর এতক্ষণ যে চালাই আইছি, আরে বাবা, বাতাসের জন্য সাইকেল সামনে নেই না, সামনে যাইতে পারি না বাতাসের জন্য। আইসা পড়ছি আমার এরিয়ায়। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।